নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Sarkari Sambad ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা সবাই কি বিশ্বকর্মা প্রকল্পে আবেদন করেছেন? যদি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা বিরাট বড় খুশির খবর। তার কারণ বন্ধুরা, যারা যারা বিশ্বকর্মা প্রকল্পে ইতিমধ্যেই আবেদন করে ফেলেছেন তারা কিন্তু জানুয়ারি মাস থেকেই প্রতি মাসে ৫০০ টাকা করে মোট ৩০,০০০ টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত বিশ্বকর্মা প্রকল্পে আবেদন করেননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্পে আবেদন করে ফেলুন। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে আপনারা যদি এখনো পর্যন্ত বিশ্বকর্মা প্রকল্পে আবেদন না করে থাকেন তাহলে আপনাদের এখন আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, কারা কারা করতে পারবেন, কারা কারা করতে পারবেন না এবং কত তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, অনলাইনে না অফলাইনে আবেদন করতে হবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে আপনারা কীভাবে আবেদন করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হচ্ছে যে অনলাইন বা অফলাইন দুইভাবেই আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে কারিগর বা আবেদনকারীকে পিএম বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে নির্দিষ্ট তথ্য দিয়ে ওই সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে হবে। আর অফলাইনে আবেদন করতে কারিগরকে বা আপনাকে জেলার জেলা শিল্প কেন্দ্র ডিআইসি, এছাড়াও ব্যাংকে গিয়েও আবেদন করা যায়। তো বন্ধুরা, এবার কথাটা হচ্ছে আবেদন করার সময় আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, পেশার প্রমাণপত্র, মোবাইল নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য, ইনকাম সার্টিফিকেট এবং জাতিগত শংসাপত্র।